আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসেও আমরা অনুশীলনী চার দশমিক দুই থেকে ভাগ প্রক্রিয়া সম্পন্ন করব। তো আজকে হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন থেকে আমরা শুরু করছি। এটি হচ্ছে মূলত ভাজ্য আর এটি হচ্ছে ভাজক, অর্থাৎ X minus three A B দ্বারা আমাদেরকে X square minus eight A B X plus fifteen A square B স্কোয়ারকে ভাগ করতে হবে। এর জন্য আমি বলেছিলাম যে আমাদের এখানে প্রথম যে পদটি রয়েছে, এখানে এই প্রথম পদের সাথে আমরা এমন সংখ্যা গুণ করব যেন এই পদের সাথে মিলে যায় এবং বিয়োগ করে আমরা যেন এই পদটিকে ভ্যানিশ করতে পারি। এটি হচ্ছে আমাদের প্রথম কন্ডিশন বা শর্ত। তাহলে এখানে আমরা পাচ্ছি শুধু এক্স পাচ্ছি, এক্স এর সাথে যদি আমরা এক্স গুণ করি, এক্স এর সাথে এক্স গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি এক্স স্কোয়ার, অর্থাৎ মিলে গিয়েছে। এখন এই যে অপর একটি এখানে পদ রয়েছে মাইনাস থ্রি এ বি, এটার সাথেও এক্সকে গুণ করতে হবে, তাহলে হবে প্লাসে মাইনাসে minus three A B X. এখানে এই যে এ বি এক্স একটা চলক রয়েছে, তাহলে আমরা এটা লিখে নিই minus three A B X. এখন আমাদের কাজ হচ্ছে বিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা। তাহলে এখানে আমরা চিহ্ন পরিবর্তন করব, মাইনাস এটা হচ্ছে প্লাস। এখানে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ জিরো থাকে, এখানে minus eight A B X থেকে plus three A B X চলে যাবে, তাহলে থাকবে ফাইভ এ বি এক্স, এখানে plus fifteen A square B square, এর সাথে মাইনাস গুণ করব, মাইনাস ফাইভ এ বি গুণ করব, ফাইভ এ বি গুণ করলে তাহলে minus five A B X আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে মাইনাসে মাইনাসে প্লাস পনেরো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে পাচ্ছি আমরা, এটা যদি চিহ্ন পরিবর্তন করি, এটা পরিবর্তন করি, তাহলে জিরো আসে। নির্ণয় ভাগফল হচ্ছে কত? নির্ণয় ভাগফল হচ্ছে X minus five A B. ত্রিশ নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার আছে, এখানে আছে এক্স কিউব ওয়াই। আমরা এক্স স্কোয়ারের সাথে গুণ করব এক্স ওয়াই, সেক্ষেত্রে আমাদের এই এক্স কিউব ওয়াই পেয়ে যাচ্ছি। তাহলে এই দুইটা গুণ করলে আমরা পাচ্ছি এক্স কিউব ওয়াই। এখন এই মাঝখানের পদের সাথে অবশ্যই গুণ করতে হবে, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে two X square Y square হবে, প্লাস মাইনাসে minus two X square Y square. তাহলে এরপর হচ্ছে প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ, এরপরে আছে X Y, A X Y. তাহলে এটি হচ্ছে আমরা যদি চিহ্ন পরিবর্তন করি বিয়োগ, এটি হচ্ছে যোগ, এটি হচ্ছে বিয়োগ, তাহলে দেখা যাচ্ছে সবগুলি কেটে যাচ্ছে, বিয়োগ হয়ে যাচ্ছে, জিরো পাচ্ছি আমরা, নির্ণেয় ভাগফল পাচ্ছি আমরা এক্স ওয়াই। তিরিশ নম্বর অঙ্কটির ক্ষেত্রে এখানে আছে এ স্কোয়ার বিসি, এখানে আছে শুধু এ, তাহলে আমরা যদি এখানে একটা এ গুণ করি তাহলে এ স্কোয়ার পেয়ে যাচ্ছি, আর বিসি যদি আমরা গুণ করি বিসি, সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার বিসি পেয়ে যাচ্ছি, তাহলে এ স্কোয়ার বিসি, বি এর সাথে এটা গুণ করলে আমরা পাচ্ছি এ বি স্কোয়ার সি। এখানে একটু অন্যভাবে আছে, অর্থাৎ বি স্কোয়ার আগে দেওয়া আছে, আমরা এইভাবে লিখতে পারি, মান একই থাকবে, তাহলে B square C A, A B A B square C, এটাকে যদি আমরা এটার সাথে মিলিয়ে লিখতে চাই তাহলে বিটা আমি প্রথমে লিখেছি, এরপরে লিখেছি সি, এরপরে লাস্টে লিখেছি আমি এ, ঠিক আছে, এটার সাথে মিলিয়ে লিখেছি কিন্তু মান একই, এক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হয়নি। তাহলে এরপরে হচ্ছে আমাদের সি এর সাথে এটা গুণ করবো, তাহলে পাবো আমরা A B C square, C square আছে এখানে, সি স্কোয়ার আর এ বি দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। এবার যদি আমরা চিহ্ন পরিবর্তন করি সবগুলো বিয়োগ হয়ে যাচ্ছে, যেহেতু যোগ আছে, তাহলে জিরো পাচ্ছি আমরা, নির্ণয় ভাগফল পাচ্ছি আমরা এ বি সি। এখানে রয়েছে এ স্কোয়ার এক্স, তাহলে এর সাথে আমরা এ যদি গুণ করি তাহলে আমরা এ স্কোয়ার পেয়ে যাচ্ছি, আর এক্স নেই তাহলে এক্স গুণ করব, তাহলে হয়ে যাচ্ছে এ স্কোয়ার এক্স। এবার এটার সাথে আমরা যদি এটা গুণ করি পাচ্ছি plus A plus A plus three A X square, তাহলে এটার সাথে এটা মিল আছে, আমরা যেখানে মিল আছে সেখানে লিখতে পারবো, সমস্যা নেই। তাহলে এখানে হচ্ছে থ্রি এক্স দ্বারা এটা গুণ করলে পাচ্ছি আমরা three A X square, three A X square. এরপরে রয়েছে এটা মাইনাস ফোর, মাইনাস ফোর দ্বারা এটা গুণ করলে মাইনাস ফোর এক্স, এখানে এটার সাথে মিল আছে মাইনাস ফোর এক্স, অর্থাৎ সবগুলোই মিলে গিয়েছে। আমরা এবার চিহ্ন পরিবর্তন করব, চিহ্ন পরিবর্তন করলে দেখা যাচ্ছে এখানে কেটে যাচ্ছে সবগুলোই, জিরো থাকে, তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে আমাদের এক্স। সবার প্রতি একটি অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন বত্রিশ নম্বর প্রশ্নটি সমাধান করব। বত্রিশ নম্বর প্রশ্নটি তুলনামূলকভাবে একটু জটিল, আশা করি মনোযোগ দিয়ে দেখলে এটি সমস্যা হবে না। আমরা আমাদের রুলস অনুযায়ী কাজ করতে থাকব। এখানে রয়েছে eight one X to the power four, আমরা যদি নাইনকে নাইন দ্বারা গুণ করি তাহলে পাই নয় নয় একাশি, অর্থাৎ এইটটি ওয়ান। এরপর হচ্ছে X to the power four আছে, তাহলে আমরা এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাই X to the power four. তাহলে আমরা লিখে ফেলি এখানে eighty one X to the power four. এবার প্লাস টু এক্স ওয়াই আছে, এটা দ্বারা গুণ করি, নয় দুগুণে আঠারো X cube Y plus eighteen x cube y, এরপর রয়েছে মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা minus nine x square y square, nine x square y square. Okay, এবার আমরা আমাদের নিয়ম অনুযায়ী চিহ্ন পরিবর্তন করব, এটা মাইনাস, এটাও মাইনাস, এটা হবে প্লাস। তাহলে দেখি এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে minus eighteen x cube y, এখানে এটা প্লাসের নাইন বাদ যাবে, বাইশ থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে পাচ্ছি তেরো, তাহলে পাচ্ছি মাইনাসের এটা minus thirteen x square y square plus y to the power four, এটা থাকবে উপরের সংখ্যা। এবার আমরা এখানে মিলিয়ে দেখব কত আসে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস লিখে নিচ্ছি, আমি মাইনাস লিখে নিচ্ছি, এখানে আঠারো আছে, তাহলে দুই গুণ করলে আমরা নয় দুগুণে আঠারো পাচ্ছি। এখানে এক্স কিউব আছে, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে শুধু আমরা এক্স নিচ্ছি, এখানে ওয়াই আছে, এখানে নেই, তাহলে ওয়াই গুণ করতে হবে। এবার আমরা গুণ করে দিচ্ছি, তাহলে আমরা পাচ্ছি কত, প্লাস মাইনাসে মাইনাস নয় দুগুণে আঠারো x cube y, minus two x y দ্বারা মাইনাস টু এক্স ওয়াইকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা প্লাসে মাইনাসে পাচ্ছি আমরা মাইনাস, আর দুই দুগুণে হচ্ছে চার, এদিকে রয়েছে x square y square, x square y square, আর এর সাথে গুণ করলে পাচ্ছি মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হচ্ছে টু এক্স ওয়াই কিউব। এবার আমরা বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, এটা প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে আমরা পাচ্ছি এটা মাইনাসের মাইনাস দিয়ে নিলাম আমি, প্লাস এটা বিয়োগ যাবে, চার বিয়োগ করলে পাচ্ছি আমরা nine x square y square, এটা হচ্ছে মাইনাসের আগে লিখে নিচ্ছি আমরা টু এক্স ওয়াই কিউব, আর এটা উপরে ছিল আমরা রেখে দিব y to the power four. Next এবার আমরা নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে তাহলে কত গুণ করতে হবে, মাইনাস গুণ করতে হবে অবশ্যই, প্লাসে মাইনাসে মাইনাস গুণ করে নিলাম, নাইন আছে, নাইন গুণ করার প্রয়োজন নাই, এক্স স্কোয়ার আছে গুণ করার প্রয়োজন নাই, শুধু ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি মিল, y square minus y square এখানে গুণ করলে nine x square y square, এরপর প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স কিউব হবে, মাইনাস টু এক্স এদিকে হচ্ছে ওয়াই কিউব হবে, ওয়াই কিউব, এরপর আছে মাইনাস মাইনাসে plus y square y square গুণ করলে y to the power four. সবগুলো চিহ্ন পরিবর্তন করব আমরা এবং সেম চলক থাকাতে আমরা বিয়োগ করতে পারছি এক পদ থেকে অন্য পদ, তাহলে আমরা পাচ্ছি জিরো, অর্থাৎ নির্ণয় ভাগফল হচ্ছে আমাদের nine x square minus two x y minus y square.
তেত্রিশ নম্বর প্রশ্নে এখানে twelve a to the power four, এখানে থ্রি আছে, তাহলে আমরা যদি তিনের সাথে চার গুণ করি তাহলে বারো পাচ্ছি, তিন চারে বারো। আর এদিকে হচ্ছে a to the power four আছে, এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আমাদেরকে গুণ করতে হবে a to the power four করার জন্য। তাহলে আমরা লিখব তিন চারে বারো a to the power four, এদিকে হচ্ছে টু দ্বারা গুণ করলে পাচ্ছি চার দুগুণে আট a square plus eight a square. তাহলে আমরা বিয়োগ করে দিই, এটা এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে মাইনাসের এটা এইট বাদ দিলে থ্রি এ স্কোয়ার থাকে, প্লাস থাকে টু। এখন আমরা পাচ্ছি এখানেও থ্রি এ স্কোয়ার, এখানেও থ্রি স্কোয়ার, তাহলে প্লাস ওয়ান যদি আমরা গুণ করি থ্রি স্কোয়ার তাহলে মিলে যাচ্ছে থ্রি স্কোয়ার। এই টু এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস, ওয়ানের টু গুণ করলে টু, চিহ্ন পরিবর্তন, তাহলে আমরা পাচ্ছি জিরো। নির্ণয় ভাগফল হচ্ছে four a square plus one. চৌত্রিশ নম্বর প্রশ্নে এখানে x to the power four, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা শুধু যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে মিলে যাচ্ছে, এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি x to the power four, এবার মাইনাস এক্স ওয়াই দ্বারা এটা গুণ করলে পাচ্ছি আমরা কত পাচ্ছি হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস কত পাচ্ছি x cube y, x cube y, এটা দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা plus x square y square, plus x square y square. বিয়োগ করে দিচ্ছি, তাহলে এখানে আসতেছে মাইনাস, এখানে থাকছে প্লাস এক্স কিউব ওয়াই, এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে plus y to the power four. এবার আসবো আমরা এখানে, তাহলে এখানে কি প্রয়োজন, এখানে প্রয়োজন হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আছে, তাহলে প্লাস এক্স ওয়াই যদি আমরা গুণ করি তাহলে আমরা এক্স কিউব ওয়াই পেয়ে যাচ্ছি, এক্স কিউব ওয়াই পেয়ে যাচ্ছি। এরপরে এটা দ্বারা যদি গুণ করি তাহলে minus x square y square, minus x square y square, এর সাথে গুণ করলে পাচ্ছি প্লাস এক্স ওয়াই কিউব, চিহ্ন পরিবর্তন, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে মাইনাসের হয়ে যাচ্ছে মাইনাস এক্স ওয়াই কিউব, এটা থাকবে উপরের সংখ্যা y to the power four. এবার আমরা মিলানোর চেষ্টা করবো, এক্স স্কোয়ার আছে শুধু ওয়াই স্কোয়ার গুণ করলে হয়ে যাচ্ছে, তাহলে plus y square, plus y square, এক্ষেত্রে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে প্লাস মাইনাসে minus x y cube, minus x y cube, এটা হচ্ছে প্লাসে প্লাসে plus y to the power four. আমার মনে হয় সবগুলোই মিলে গিয়েছে, যেহেতু সবগুলোই মিলে গিয়েছে তাহলে এখানে আমাদের বিয়োগ করলে বিয়োগফল আসবে জিরো। নির্ণেয় ভাগফল হচ্ছে আমাদের x square plus X Y plus Y square. আজকের ক্লাসের লাস্ট পর্যায়ে চলে এসেছি আমরা, সেই সাথে আজকের এই অঙ্কটির সাথে শেষ হবে আজকের অনুশীলনী চার দশমিক দুই। তো আপনাদের প্রতি রিকোয়েস্টে থাকবে আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে গঠনমূলক মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন আশা করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি a to the power five, এখানে আছে এ স্কোয়ার। শুধুমাত্র যদি এ কিউব গুণ করি তাহলে আমাদের মিলে যাচ্ছে। এ কিউব গুণ করলে পাচ্ছি আমরা a to the power five. আমরা দ্বিতীয় পদ দ্বারা গুণ করবো, প্লাসে মাইনাসে minus a to the power four, minus two আছে এখানে a to the power four, এদিকে আছে প্লাসে প্লাসে প্লাস এ কিউব, তাহলে থ্রি এ কিউব আসবে, থ্রি এ কিউব। এরপরে আমরা বিয়োগ করে নিচ্ছি, মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা এবার এখানে যদি চিহ্ন পরিবর্তন করি two a to the power four, এখানে পাচ্ছি মাইনাস থ্রি এ কিউব, আর এখানে পাচ্ছি আমরা plus eleven a minus twelve. এবার দেখি আমরা এখানে কত গুণ করা যায়, টু গুণ করতে হবে, যেহেতু এখানে টু নাই, তাহলে প্লাস টু, আর এখানে এ স্কোয়ার আছে, এখানে আরেকটা এ স্কোয়ার গুণ করলে মূলত a to the power four আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে পাচ্ছি two a to the power four, two a to the power four, এর দিকে মাইনাস দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার a cube, minus four a cube. এরপরে পাচ্ছি আমরা থ্রি দিয়ে গুণ করলে প্লাসে প্লাসে plus six a square, plus six a square. এগুলো নিচের সংখ্যা, এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে প্লাস ফোর এ কিউব থেকে থ্রি এ কিউব বিয়োগ করলে থাকে a cube plus a cube, এটা মাইনাসের মাইনাস দিয়ে আমরা লিখি সিক্স এ স্কোয়ার। এগুলো উপরের সংখ্যা মিল নেই, আমরা বিয়োগ করতে পারছি না, তাহলে উপরের সংখ্যা থাকবে প্লাস ইলেভেন এ, এটা হচ্ছে মাইনাস টুয়েলভ। তারপরে হচ্ছে এখানে এ কিউব আছে, এখানে শুধু এ আছে, প্লাস দিয়ে আমরা এ গুণ করে নিচ্ছি, এ গুণ করে নিলে আমরা পাচ্ছি এ কিউব, এখানে পাচ্ছি প্লাস মাইনাসে minus two a square, two a square. এরপরে যাচ্ছি এখানে, তাহলে পাচ্ছি plus three a, plus three a. আবার বিয়োগ করতে হবে আমাদের, তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি চিহ্ন পরিবর্তন, পরিবর্তন করলে এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে প্লাসে, তাহলে মাইনাসে ফোর এ স্কোয়ার।
এটা হচ্ছে থ্রি প্লাস এইট এ, এখানে মাইনাস টুয়েলভ আগে থেকে আছে থাকবে, এখানে মাইনাস ফোর এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার রয়েছে, অর্থাৎ শুধু মাইনাস ফোর গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস ফোর, মাইনাস ফোর গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস ফোর এ স্কোয়ার, এটার সাথে গুণ করলে পাচ্ছি প্লাস ফোর এ প্লাস, এখানে গুণ করলে পাচ্ছি আমরা চার দুগুণে আট এইট এ, এখানে পাচ্ছি আমরা প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো মাইনাস টুয়েলভ, সবগুলো মিলে গিয়েছে এখানে। তাহলে সবগুলো মিলে যাওয়ার কারণে আমরা যদি এখানে বিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করি তাহলে জিরো ফলাফল আসবে, আমরা পাচ্ছি জিরো। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে আমাদের A cube plus two A square plus A minus four. পঁয়ত্রিশ নম্বর অঙ্কটির মধ্য দিয়ে শেষ হচ্ছে অনুশীলনী চার দশমিক দুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।